Welcome to all dear students, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো আজকের বিষয় মানুষের খাদ্য ও খাদ্য উৎপাদন। তো চলো, নোট বই পড়তে হবে না, এবার টেক্সট বই পড়তে হবে না, আমি তোমাদেরকে যেভাবে নোটসগুলো করে দিয়েছি। তো চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, একটি তন্তু জাতীয় শস্য হলো, অপশন দেওয়া আছে এ ধান, বি তুলো, সি ছোলা, ডি হচ্ছে আদা। তোমরা উত্তরটা কি লিখবে? তুলো। দেখো, একটি তন্তু জাতীয় শস্য হলো তুলো ছাড়া পাটও হবে, শনও হবে। ক্লিয়ার? আচ্ছা দেখো, আমি কিছু রিলেটেড তিনটে প্রশ্ন দিয়েছি। একটি তুন্ডল জাতীয় যদি শস্য বলে, তোমরা উত্তরটা কি লিখবে? তুন্ডল জাতীয় শস্য হচ্ছে ধান, গম, ভুট্টা। তৈলবীজ পাওয়া যায় এমন একটি ফসলের নাম বলো, তাহলে কি বলবে? সর্ষে বলবে, সূর্যমুখী বলবে। এছাড়াও আছে কি তিল আছে, তিসি আছে, আমি এটা লিখিনি। আর পরের প্রশ্ন লিখেছি, একটি কন্দজাতীয় শস্যের নাম কি? আলু, আদা, পেঁয়াজ, এগুলো হবে, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, প্রদত্ত কোনটি খারিফ ফসল নয়? মানে সবগুলো খারিফ ফসল, কিন্তু একটা কিন্তু খারিফ ফসল হবে না। তাহলে উত্তরটা কি লিখবে তোমরা? ধান আছে, ভুট্টা আছে, ছোলা আছে, তুলো আছে। তোমরা উত্তরটা লিখবে ছোলা, কারণ ধান, ভুট্টা, তুলো এগুলো সব হচ্ছে খারিফ ফসল। আচ্ছা, একটু জেনে নেওয়া যাক, শুধুমাত্র এভাবে পড়লে তো হবে না, একটু জেনে নেওয়া যাক খারিফ ফসল কাকে বলে। যদি পরীক্ষা আছে তোমরা উত্তরটা কি লিখবে? তাহলে কি লিখবে? বর্ষার জলের উপর নির্ভর করে, কি বললাম আমি আমার সহজ ভাষায় লিখেছি কিন্তু, ঠিক আছে, বর্ষার জলের উপর নির্ভর করে যেসব ফসলের চাষ করা হয় তাকে খারিফ ফসল বলে, যেমন ধান, ভুট্টা, তুলো, চিনেবাদাম ইত্যাদি, ঠিক আছে। যদি বলে রবি ফসল কাকে বলে, তোমরা উত্তরটা কি লিখবে? শীতকালে জলসেচের ওপর নির্ভর করে যেসব ফসলের চাষ করা হয় তাকে আমরা কি বলবো? রবি ফসল বলবো। মানে শীতকালে জলসেচের উপর নির্ভর করে যেসব ফসলের চাষ করা হয় তাকে বলবো রবি ফসল। খুব সহজ ভাষায় লিখেছি কিন্তু, ঠিক আছে, যেমন গম, সর্ষে, ছোলা, মটর। তাহলে প্রশ্নটা তোমরা বুঝতে পেরেছো, প্রদত্ত কোনটি খারিফ ফসল নয়? তাহলে কিন্তু গম, সর্ষে, ছোলা, দেখো ছোলা কিন্তু খারিফ ফসল নয়, আর বাদবাকি ধান, ভুট্টা, তুলো এগুলো কিন্তু সব রবি ফসল। একটু বুঝে বুঝে পড়বে, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, একটি গৌণ উপাদান হলো, A number option carbon, B number option nitrogen, C number option boron, D number option sulphur. তো চলো এই প্রশ্নটা করার আগে আমি একটা তোমাদের ক্লু দিয়েছি। কি দিয়েছি? কোন প্যাকেজে সালফার আছে। কি বললাম? কোন প্যাকেজে সালফার আছে, এটা তোমরা মুখস্থ করবে। কেন বলছি দেখো, কোন মানে বানান কি সিএইচ ও এন, কোন, প্যা পি লিখেছি, কে কে লিখেছি, জে এম জি লিখেছি, আর সালফার, কোন প্যাকেজে সালফার আছে। দেখো এগুলো সব মুখ্য উপাদান, উদ্ভিদের পুষ্টিবিধিতে এগুলো হচ্ছে মুখ্য উপাদান। মানে সিতে কার্বন, এইচতে হাইড্রোজেন, ওতে অক্সিজেন, এনতে নাইট্রোজেন, পিতে ফসফরাস, কেতে পটাশিয়াম, এমজিতে ম্যাগনেসিয়াম, আর সালফার তো এসতে সালফার। এটা এটা মুখস্থ করলেই বাকিগুলো সব হয়ে যাবে গৌণ উপাদান। তাহলে তুমি তোমরা করতে পারবে কি পারবে না বলো তো দেখি। একটি গৌণ উপাদান হলো কার্বন, নাইট্রোজেন, সালফার, এগুলো তো সব মুখ্য উপাদান, তাহলে বোরনটা হবে তোমাদের গৌণ উপাদান। এটা তোমরা মুখস্থ করলে সবগুলো করতে পারবে, পরীক্ষা কিন্তু আসতে পারে, ঠিক আছে, ভালো কোশ্চেন। পরের প্রশ্ন দেখো, এনপিকে কি? তোমরা উত্তরটা কি লিখবে? এনপিকে হলো তিন ধরনের মৌল নিয়ে গঠিত এক অজৈব সার।
এনপিকে হলো তিন ধরনের মৌল নিয়ে গঠিত এক অজৈব সার, যা নাইট্রোজেন, এনতে নাইট্রোজেন, ফসফরাস, পিতে ফসফরাস আর কেতে পটাশিয়াম নিয়ে গঠিত, একদম সহজ ভাষায়, ঠিক আছে। আচ্ছা, আমি লিখেছি এছাড়াও কয়েকটি অজৈব সার হলো কি কি বলবে? ইউরিয়া বলবে, এছাড়াও ammonium sulphate, urea ammonium sulphate হলো এটা অজৈব সার। আচ্ছা, পরে আর একটা রিলেটেড লিখেছি, জৈব সার তৈরি হয় কি কি দিয়ে তৈরি হয়? যদি পরীক্ষায় আসে, জৈব সার তৈরি হয় মৃত উদ্ভিদ আর প্রাণীদের বর্জ্য পচিয়ে। এছাড়া কি কি বলতে পারি? পাতা পচা, এগুলো হচ্ছে জৈব সার। ক্লিয়ার? আচ্ছা, পরের প্রশ্ন দেখো, জৈব সার কেন অজৈব সারের থেকে ভালো? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু, আমি দুটো পয়েন্ট লিখেছি, ঠিক আছে, বেশি লেখার কোনো প্রয়োজন নাই। এক নম্বর দিয়ে কি লিখেছি? জৈব সার মাটির জল ধারণ ক্ষমতা বাড়ায়, মানে জৈব সার প্রয়োগ করলে মাটির জল ধারণ ক্ষমতা বেড়ে যায়। আর দুই নম্বর কি লিখেছি? মাটিতে থাকা উপকারী জীবাণুদের সংখ্যা বাড়াতে সাহায্য করে। পরের প্রশ্ন দেখো, সিম্বি গোত্রীয় উদ্ভিদের, আচ্ছা সিম্বি গোত্রীয় উদ্ভিদ কি কি আছে তোমরা চেনো? মটর, বিন, ছোলা, ডাল, এগুলো হচ্ছে সব সিম্বি গোত্রীয় উদ্ভিদ। এদের মূলে কোন ব্যাকটেরিয়া থাকে? তোমরা উত্তরটা কি লিখবে? রাইজোবিয়াম। কি বললাম? রাইজোবিয়াম নামক মিথোজীবী ব্যাকটেরিয়া। দেখো এই রাইজোবিয়াম ব্যাকটেরিয়া, এই মিথোজীবী ব্যাকটেরিয়া সরাসরি বায়ুমণ্ডল থেকে নাইট্রোজেন সংগ্রহ করে, সংগ্রহ করে নাইট্রোজেনযুক্ত যৌগ কিন্তু উদ্ভিদের দেয়, কারণ উদ্ভিদরা সরাসরি বায়ু থেকে নাইট্রোজেন সংগ্রহ করতে পারে না। পরের প্রশ্ন দেখো, ড্যালাপন পিক্লোরাম কি কাজে ব্যবহার করা হয়? তোমরা উত্তরটা কি লিখবে? স্প্রে করে, স্প্রে করে আগাছা দমন করা, মানে ড্যালাপন পিক্লোরাম হলো আগাছা নাশক। ক্লিয়ার? আচ্ছা, পরের প্রশ্ন দেখো, আলুতে ধসা রোগ সৃষ্টি করে, অপশন দেওয়া আছে A number bacteria, B number virus, C number ছত্রাক। তাহলে উত্তরটা কি লিখবে? আলুতে ধসা রোগ সৃষ্টি করে ছত্রাক। ঠিক আছে, আমি আর দুটো রিলেটেড প্রশ্ন দিয়েছি। দেখো, গমে মরিচা রোগ সৃষ্টি করে কে সৃষ্টি করে? দেখো এই ছত্রাকও কিন্তু মরিচা রোগ সৃষ্টি করে। পরীক্ষা প্রশ্নটা কিন্তু ঘুরিয়ে দিতে পারে, গমে মরিচা রোগ সৃষ্টি করে কে? ব্যাকটেরিয়া না ভাইরাস না ছত্রাক? তাহলে কী বলবে? ছত্রাক বলবে। ক্লিয়ার? আচ্ছা, তাহলে যদি ঘুরিয়ে দিয়ে যদি বলে ছত্রাক গমে কোন রোগ সৃষ্টি করে? মরিচা রোগ সৃষ্টি করে। প্রশ্নটা বুঝতে পারলে পারে না, গমে ছত্রাক কোন রোগ সৃষ্টি করে? কি বলবে? মরিচা রোগ। ঘুরিয়ে দিতে পারে, তাই তো? আচ্ছা, পরে একটা লিখেছি উইলট রোগ সৃষ্টি করে কে? ব্যাকটেরিয়া। তাহলে প্রশ্ন যদি ঘুরিয়ে দিয়ে বলে উইলট রোগ সৃষ্টি করে কে? ব্যাকটেরিয়া না ভাইরাস না ছত্রাক? তাহলে উত্তরটা কি লিখবে? ব্যাকটেরিয়া। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটা লাইক করে দিও। পরের প্রশ্ন দেখো, পঙ্গপাল। পঙ্গপাল হলো কি? এ নাম্বার রোগ সৃষ্টিকারী প্রাণী, বি নাম্বার ফসল ধ্বংসকারী প্রাণী, সি নাম্বার ব্যাকটেরিয়া ধ্বংসকারী প্রাণী। তোমরা উত্তরটা কি লিখবে? পঙ্গপাল হচ্ছে ফসল ধ্বংসকারী প্রাণী। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, D D T B H C malathion, D D T B H C malathion কি কাজে লাগে? তোমরা উত্তরটা কি লিখবে? পতঙ্গ দমন করে। পতঙ্গ দমন করতে এই এই সমস্ত জিনিসগুলো প্রয়োগ করা হয়, D D T B H C malathion. Clear?
পরের প্রশ্ন দেখো, শস্যাগার সংরক্ষণের জন্য ড্যাশ গ্যাস ব্যবহৃত হয়। উত্তরে তোমরা কি লিখবে? শস্যাগার সংরক্ষণের জন্য নাইট্রোজেন এন টু মানে নাইট্রোজেন গ্যাস ব্যবহৃত হয়। পরের প্রশ্ন দেখো, চালে কতখানি চালে কতখানি কার্বোহাইড্রেট ও প্রোটিন থাকে? দেখো চালে কার্বোহাইড্রেট থাকে উনআশি দশমিক এক শতাংশ আর প্রোটিন থাকে ছয় শতাংশ। তাহলে চালে কার্বোহাইড্রেট থাকে উনআশি দশমিক এক শতাংশ আর প্রোটিন থাকে ছয় শতাংশ। ক্লিয়ার? আচ্ছা, পরের প্রশ্ন দেখো, বোরো ড্যাশকালীন ধান মানে বোরো কোন সময় ওঠে? উত্তরটা কি লিখবে? বোরো হচ্ছে গ্রীষ্মকালীন ধান। দেখো আমি আরও দুটো প্রশ্ন দিয়েছি। দেখো ধান তো ধানের জাত তো তিন প্রকার, তাই না? একটা আউশ ধান, আমন ধান, বোরো ধান। তাহলে আমন ধান কখন ওঠে? কোনকালীন ধান এটা? শীতকালীন ধান। দেখবে আমন ধানটা মানে কালী পূজার পরে ওঠে এই ধানটা, আমন ধান। আর আউশ ধান হচ্ছে শরৎকালীন ধান, আর বোরো গ্রীষ্মকালীন ধান। এই পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গে কোন ধানের চাষ সবচেয়ে বেশি হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। পশ্চিমবঙ্গে কোন ধানের চাষ সবচেয়ে বেশি হয়? আমন ধান। এবার পরের প্রশ্ন দেখো, প্রদত্ত কোনটি নাবি জাতের ধান? মানে নাবি জাতের ধান মানে দীর্ঘমেয়াদী জাতের ধান। তাহলে উত্তরে দেখো আমি অপশন দিয়েছি A number Ratna, B number Jaya, C number Jayanti, D number Swarna. তোমরা উত্তরে কি লিখবে? নাবি জাতের ধান হলো স্বর্ণ। এছাড়াও কি আছে? মাসুরি আছে, পঙ্কজ আছে, মুখস্থ করবে এটা, ঠিক আছে? তাহলে নাবি জাত বা দীর্ঘমেয়াদী জাতের ধান হচ্ছে স্বর্ণ, মাসুরি, পঙ্কজ। দেখো রিলেটেড দিতে পারে। মাঝারি বা মধ্যমেয়াদী ধান কোনটা আছে? জয়া জয়ন্তী। দেখো এই জয়া জয়ন্তী হচ্ছে মাঝারি বা মধ্যমেয়াদী, আর জলদি বা স্বল্পমেয়াদী হচ্ছে রত্না। মনে থাকবে? তাহলে জয়া জয়ন্তী হচ্ছে মাঝারি বা মধ্যমেয়াদী, আর রত্না হচ্ছে স্বল্পমেয়াদী, আর স্বর্ণ মাসুরি পঙ্কজ হচ্ছে নাবি জাতের বা দীর্ঘমেয়াদী। এই তিনটার মধ্যে একটা প্রশ্ন পরীক্ষায় তোমাদের থাকবেই থাকবে, ঠিক আছে? পরের প্রশ্ন দেখো, ভিটামিন এ সমৃদ্ধ একটি ধানের নাম লেখো। ভিটামিন এ সমৃদ্ধ একটি ধানের নাম হলো গোল্ডেন রাইস। পরীক্ষায় যদি প্রশ্নটা ঘুরিয়ে দিয়ে বলে গোল্ডেন রাইসে কোন ভিটামিন থাকে? Vitamin A. Clear? আচ্ছা, পরের প্রশ্ন দেখো, আমের জন্মস্থান কোথায়? উত্তরটা কি লিখবে? আমের জন্মস্থান ভারতবর্ষে। পরের প্রশ্ন দেখো, কোন আম আগে এবং শেষে পাকে? কোন আম আগে পাকে? গোলাপ খাস আগে পাকে, আর শেষে পাকে হচ্ছে ঝুমকো ফজলি। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, আমের প্রজাতি নয়। অপশন আছে এ পেয়ারাফুলি, বি রানী পসন্দ, সি ঝিঙ্গাশালা। দেখো পেয়ারাফুলি, রানী পসন্দ, গোলাপ খাস, ঝুমকো ফজলি এগুলো সব আমের, কিন্তু আমের প্রজাতি নয় কোনটা? ঝিঙ্গাশাল। দেখো এই ঝিঙ্গাশাল হচ্ছে ধান, ধানের প্রজাতি। তাহলে ধানের প্রজাতি আরও আছে, ভাষা মানিক আছে, রঘুশাল আছে, ঝিঙ্গাশাল। তাহলে তিনটা করে পড়বে যথেষ্ট। ভাষা মানিক ভয়াকার, হ্যাঁ, ভাষা মানিক, রঘুশাল, ঝিঙ্গাশাল, এর হচ্ছে ধানের প্রজাতি। ক্লিয়ার? আচ্ছা, পরের প্রশ্ন দেখো, স্টক ও শিওন কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। স্টক কি? আটি থেকে তৈরি চারা গাছকে স্টক বলে, মানে আটি থেকে যে গাছটা তৈরি হচ্ছে সেটাকে আমরা কি বলবো? স্টক বলবো। আর উন্নত জাতের শাখাকে, মানে উন্নত জাতের একটা শাখা এনে তার সঙ্গে জোড়া লাগাবো, সেই গাছে জোড়া লাগাবো, তাকে আমরা কি বলবো? শিওন বলবো। তাহলে উন্নত জাতের শাখাকে আমরা কি বলবো? শিওন বলবো। আর আটি থেকে তৈরি চারা গাছে কি বলবো? স্টক বলবো। একদম সিম্পল সহজ ভাষায় লিখেছি, ঠিক আছে? আচ্ছা, পরের প্রশ্ন দেখো, জোড় কলম কাকে বলে?
তোমরা উত্তরটা কি লিখবে? আটি থেকে তৈরি চারা গাছের সাথে, আটি থেকে তৈরি চারা গাছের সাথে উন্নত জাতের শাখা একসঙ্গে জোড় বেঁধে কলম করা হয়, তাকে আমরা কি বলবো? জোড় কলম বলে। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো, কিসের উপস্থিতিতে চা পান করলে শরীরে উদ্দীপনা আসে? এমন কি আছে? উত্তরটা কি লিখবে? ক্যাফিন। ক্যাফিনের উপস্থিতিতে চা পান করলে শরীরে উদ্দীপনা আসে। দেখো আমি রিলেটেড প্রশ্ন লিখেছি, চায়ে উপস্থিত ড্যাশ রক্তে কোলেস্টেরল এর মাত্রা কমাতে সাহায্য করে। চায়ে কোন জিনিস আছে, মানে কি আছে যা রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে? উত্তরটা কি লিখবে? পলিফেনল। পলিফেনল রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। পরের প্রশ্ন দেখো, মানে রিলেটেড লিখেছি, চায়ে ড্যাশ থাকায় দাঁতের ক্ষয় রোধ করে। দেখো দাঁতের ক্ষয় রোধ করবে, আমরা পড়েছি ভূগোলে পড়েছি সেভেনের, কি ফ্লুওরাইড, ফ্লুওরাইড থাকায় দাঁতের ক্ষয় রোধ করে। আচ্ছা পরের প্রশ্ন দেখো, সবুজ চায়ে কি থাকে? ভিটামিন এ না ডি না ই না কে? A number option A, B নাম্বারে D, C number E, D number K. তোমরা কি থাকে? এ ডি ই কে আমি লিখেছি, তাহলে কি থাকে সবুজ চায়? সবুজ চায় ভিটামিন কে থাকে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। পরের প্রশ্ন দেখো, চায়ের দুটি পুষ্টিগুণ লেখো। দেখো দুই নম্বর যদি পরীক্ষায় আসে, তুমি যে এগুলো করতে পারবে না পারবে না, ক্যাফিন পেলে, পলিফেনল পেলে, ফ্লুরাইড পেলে, তাই কি না? এই তিনটে লিখলে তো যথেষ্ট। আচ্ছা পরের প্রশ্ন দেখো, চা কোন গণের অন্তর্ভুক্ত? তোমরা উত্তরটা কি লিখবে? চা ক্যামেলিয়া গণের অন্তর্ভুক্ত, ক্যামেলিয়া গণের অন্তর্ভুক্ত। আচ্ছা পরের প্রশ্ন দেখো, চা চাষের জমিতে কোন ধরনের ঘাস বোনা হয়? চা চাষের জমিতে কোন ধরনের ঘাস বোনা হয়? উত্তরটা কি লিখবে? গুয়াটেমালা। পরের প্রশ্ন দেখো, বাণিজ্যিক চা কয় প্রকার ও কি কি? দেখো বাণিজ্যিক চা তিন প্রকার, একটা হচ্ছে কালো চা, দুই নম্বর হচ্ছে সবুজ চা, আর তিন নম্বর হচ্ছে উলং চা। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর ভিডিওটি ভালো লাগলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমরা সঠিক সময়ে পেয়ে যাও।